বড় ব্যবসায়ীরা নিজেদের ব্যবসার কাজে হেলিকপ্টার ব্যবহার করে থাকেন, কিন্তু কোনো চাষি বা খামারি যদি দুধ বেচার জন্য হেলিকপ্টার কেনে তাহলে একটু বিস্মিত হতেই হয়।
आम्ही धंद्यामध्ये इकडे तिकडे आमचा फिरणा मोठा असतो, त्या दृष्टीने आम्ही हेलिकॉप्टर घ्यायचं असं ठरवलं का आपलं घर झालेलं आहे, शेती आहे आपल्याकडे, बिझनेस आहे, धंदा आहे.
হ্যাঁ, একেবারে গাল গল্প নয়, ঘটনা সত্য। ভারতের মহারাষ্ট্রের চাষী জনার্দন ভৈর দুধ বেচার জন্যই হেলিকপ্টার কিনেছেন। বাড়িতে হেলিপ্যাডও তৈরি করেছেন তিনি। ভারতের গণমাধ্যমে প্রকাশ, সংসার চালাতে দুধ বেচতেন জনার্দন ভৈর। পরবর্তীতে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেই দুধের ব্যবসাকে আজ এমন পর্যায়ে নিয়ে গেছেন যে তিনি শত কোটি টাকার মালিক।
साधारणतः ग्रामीणचे लोक या धंद्यामध्ये कोणी उतरत नाही आणि आपल्या ग्रामीण भागाला बाहेरचे
আর তাই দুধ বিক্রির ব্যবসায়িক কাজেই তিনি এই হেলিকপ্টার কিনে ফেললেন। প্রথম জীবনে চাষাবাদ করতেন জনার্দন, পরে দুধের ব্যবসা শুরু করেন, আর সেটাই তাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়।
सर्व धंदा करतात. त्या दृष्टीने आपण हेलिकॉप्टरचा सोर्स म्हणजे आपलं.
ডেইরি ব্যবসার হাত ধরেই বিল্ডার্স হিসেবে কাজ শুরু করে দেন। এখন তার ব্যবসার পরিধি বেড়েছে। কাজের সূত্রে দেশের নানা প্রান্তে ঘুরে বেড়াতে হয় তাকে। হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট থেকে নানা রাজ্যে প্রায়ই যাতায়াত করতে হয় তার। কিন্তু এসব রাজ্যের অনেক জায়গাতেই বিমানবন্দর নেই, তাই গাড়িতে অনেক সময় লেগে যায়। আর সেই অসুবিধা দূর করতে হেলিকপ্টার কেনার পরিকল্পনা করেন তিনি। সম্প্রতি ভোয়ের গ্রামে হেলিকপ্টারটি ট্রায়াল রান হয়েছে। গ্রামের পঞ্চায়েত থেকে শুরু করে অন্যান্য গ্রামবাসীদের হেলিকপ্টারে চড়িয়েছেন তিনি।